সারা দেশের ন্যায় কুষ্টিয়ায় হেযবুত তওহীদের উদ্যোগে রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে আজ শনিবার বিশে সেপ্টেম্বর সকাল দশটায় Kushtia swim cafe and party সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে জেলার সাংবাদিক, গণমাধ্যম ব্যক্তিত্ব, শিক্ষক, বুদ্ধিজীবী, আইনজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশ নিয়ে তাদের সুচিন্তিত মতামত তুলে ধরেন। হেযবুত তওহীদের কুষ্টিয়া জেলা শাখার সভাপতি আক্কাস আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপনা করেন হেযবুত তওহীদ আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন। প্রবন্ধ উপস্থাপক নিজামুদ্দিন তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরে বলেন, আল্লাহর হুকুমের ভিত্তিতে আধুনিক রাষ্ট্রনীতি, রাজনৈতিক দল, বিচার ব্যবস্থা, মসজিদ ব্যবস্থা, প্রতিরক্ষা ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গণমাধ্যম, মন্ত্রী পরিষদ, নারীর মর্যাদা ও ভূমিকা, অন্য ধর্মের দৃষ্টি অন্য ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন হবে তার একটি পূর্ণাঙ্গ ও স্পষ্ট চিত্র তুলে ধরেন।
ব্যবস্থাটাই হচ্ছে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানা যাবে না। লা ইলাহা।
সুযোগ দিয়ে সেগুলো শুনেছি। আমরা মুসলমান, আমরা যে যে কাজ
তিনি লিখলেন, ব্রিটিশ পার্লামেন্টকে উদ্দেশ্য করে তিনি লিখলেন,
ডাস্টবিনের খাবার খাচ্ছি। আমার জীবনের first sight in my life. I.
আজকের এই অনুষ্ঠানটি এখানে আমরা এসেছি ঢাকা থেকে। আমাদের মূল প্রস্তাবনা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার আজকে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থায় যে সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, আমরা রাষ্ট্রের যে অন্যায় অবিচার হানাহানি চলছে এটা নির্মূল করার জন্য বিভিন্নভাবে আইন প্রণয়ন করা হচ্ছে। সেই প্রবর্তিত আইনগুলো দিয়ে আসলে আমাদের সমাজে শান্তি আসছে না। এখন আমাদের একটা প্রস্তাবনা, আমরা মনে করি যে একটা তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মাধ্যমে একটা আমরা আল্লাহ দেওয়া বিধান যদি আল্লাহ দেওয়া হুকুম অনুযায়ী সমাজ পরিচালনা করি তাহলে আমাদের শান্তি আসবে। এই ব্যবস্থার এই প্রস্তাবনার উপর ভিত্তি করে আজকে আমাদের এই গোল টেবিল বৈঠক আপনারা দেখতে পেয়েছেন, কিছুক্ষণ আগে সম্পূর্ণ হয়েছে। তো আপনি যে প্রশ্নটা করেছেন যে কুষ্টিয়াতে আমাদের উপরে বিভিন্ন সময় যে বিভিন্ন হামলা হয়েছে বা বিভিন্ন ঘটনা ঘটেছে, দেখেন এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা একটা এখানে বলা হচ্ছে যে একটা ইসলামিক রাষ্ট্র, এখানে নাইনটি টু পার্সেন্ট মানুষ এখানে মুসলমান। আমরা ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, তৌহিদের কথা বলি। ইসলামের কথা কোরআনের কথা বলতে যে এই রাষ্ট্রে এখানে আমরা বিভিন্ন জায়গায় আক্রান্তের শিকার হচ্ছি এবং এই কুষ্টিয়াতে এই জুগিয়াতে আমাদের একজন বোনকে পিটিয়ে হত্যা করা হয়েছে দুই হাজার তিন সালে। আজকে অবধি পর্যন্ত আমরা সেই ঘটনার কোনো বিচার পাই নাই। ইভেন কি আমরা পরবর্তী সময়ে বিভিন্ন যখন মামলাগুলো হয়, মামলা তো আমরা এই পর্যন্ত কোনো ন্যায় বিচার পাচ্ছি না। তো আপনি যেটা বললেন আমাদের উপরে বিভিন্নভাবে এই পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় আমরা আক্রান্ত হয়েছি, আমাদের উপরে আক্রমণ হয়েছে।
উল্টা দেখা গিয়েছে যে আমাদের বাইরেই জেল কেটেছে। আমাদের এখানে কুষ্টিয়া বড় বাজারে আমাদের কার্যালয়ে হামলা হয়েছে, আমাদের বাড়িতে হামলা হয়েছে, কিন্তু পরবর্তীতে মামলার আসামি হয়েছি আমরা, আমরা জেল খেটেছি। এখানে প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের উপরে এই অন্যায়টা সবচেয়ে বেশি হয়েছে। তো আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত না রাষ্ট্রের একটা ধর্ম আছে, রাষ্ট্র কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী দ্বারা প্রভাবিত হতে পারে না। রাষ্ট্রের ধর্ম হচ্ছে রাষ্ট্র অলওয়েজ ন্যায়ের দণ্ড ধারণ করবে। রাষ্ট্র যদি ন্যায়ের দণ্ড ধারণ না করে, কোনো স্বার্থন্বেষী মহলের পেশি শক্তির কাছে, টাকার শক্তির কাছে রাষ্ট্র যদি বিক্রি হয়ে যায়, তখন সেখানে আসলে ন্যায় বিচার পাওয়া যায় না। অন্যদের ক্ষেত্রে কি হয়েছে না হয়েছে সেটা আপনারা জানেন, কিন্তু আমাদের উপরে বারবার অন্যায় হয়েছে বিভিন্নভাবে। তো আমরা মনে করি ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমাদের উপরে ভুল বোঝাবুঝির কারণে, না জানার কারণে তারা আমাদের সাথে সংগঠিত করেছে। এখন আমরা বলতে চাই আমাদের বক্তব্য আপনারা শুনুন, জানুন, তাহলে আমাদের ব্যাপারে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। কেন থাকবে না? কারণ আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আমাদের বক্তব্য, আমাদের কথা কোরআন হাদিস ইসলাম বিরোধী নয়। আমরা কোরআনের কথা, ইসলামের কথা বলি। সুতরাং অন্য অন্য যারা দল আছেন তাদের কাছ থেকে আমরা আঘাত পাওয়াটা এটা আসলে অনাকাঙ্ক্ষিত ব্যাপার, আমরা এটা আশা করি না। তা আমি আপনার মাধ্যমে এই কথাটা বলতে চাই যে আমরা যেখানে যেখানে আক্রান্ত হচ্ছি, বিশেষ করে গতকালকেও আমরা মাগুরাতে ওইখানে স্থানীয় এক মসজিদের ইমাম ওইখানে আমাদের ভাইদের বাড়িতে হামলা করার জন্য হুমকি দিয়েছে, বাড়িঘর দুয়ার ভাঙচুর করবে, মব সৃষ্টি করবে, এবং কি পরবর্তীতে আমাদের ওইখানে দুইজন কর্মীকে তারা গণ গণদোলাই দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। কিন্তু তাৎক্ষণিক প্রশাসনের কিছু পদক্ষেপের কারণে হয়তো বড় কোনো সহিংস ঘটনা সেখানে ঘটে নাই, কিন্তু তারা এখনও বেপরোয়া, তারা হুমকি দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের বাড়িঘর, আমাদের কর্মীদের বাড়িঘরগুলোকে ভাঙচুর করবে, মব সৃষ্টি করে সেখানে দাঙ্গা সৃষ্টি করবে। তো এভাবে বিভিন্ন জায়গায় আমাদের উপরে যে হুমকি হচ্ছে, যে আঘাত আসতেছে, আমি মনে করি আপনারা যারা সাংবাদিকরা আছেন আপনারা আমাদের প্রকৃত বার্তা, প্রকৃত মেসেজ তুলে ধরুন। কারণ এক একটা ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী, উগ্রবাদী গোষ্ঠী, তারা আমাদের ব্যাপারে জনগণের কাছে ভুল তথ্য দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে, মিথ্যা কথা বলে ধর্মপ্রাণ জনগণকে আমাদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। আমরা বিশ্বাস করি জনগণ যদি আমাদের বক্তব্য শুনে বুঝে, তাহলে আর এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী জনগণকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। যেহেতু ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী জনগণকে ব্যবহার করে, সেহেতু তারা চায় আমরা যেন জনগণের কাছে না পুষতে পারি। সেজন্য তারা আমাদের কোনো মিটিংয়ে সুযোগ দিচ্ছে না, আমাদের মিটিংয়ের আয়োজন করলে তারা হুমকি দিচ্ছে, বন্ধ করে দেওয়ার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। মূল কারণে একটা, জনগণ যদি আমাদের কথা জানে তাদের মুখোশ উন্মোচিত হবে। তো আমরা এই মিডিয়ার মাধ্যমে আমাদের এই বক্তব্য জনগণের কাছে তুলে ধরতে চাই, তাহলে আর আমরা অন্যায় দ্বারা আর নির্যাতিত নির্যাতন আমরা আমাদের উপরে হবে না। ধন্যবাদ আপনাকে। উনি একটা প্রশ্ন করেছেন তারা কারা আমাদের উপরে হামলা করে। দেখেন, আপনার বক্তব্য হচ্ছে আমাদের নারীদের ব্যাপারে আমাদের মন্তব্য কি, গান সংস্কৃতি ইত্যাদি ব্যাপারে মন্তব্য কি। তো এখানে উনি যেটা বললেন, দেখেন আমরা যে প্রস্তাবনা দিচ্ছি, আমাদের প্রস্তাবনার সাথে মূল ধারায় যারা আমরা যাদেরকে বলি যে একটা মূল মূল কথা হচ্ছে এটাই, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, প্রথম কথা ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, কারণ তারা দেখলো যে ধর্মের কাজ করে তাদের রুটি রুজি, ধর্মের কাজ করেই তাদের জীবন সংসার চলে। যখন আমাদের এই বক্তব্যটার মূল কথা হচ্ছে, আমরা বলি নাই, কোরআনে বলেছেন আল্লাহ যে ধর্মের কাজ করে বিনিময় নেওয়া যাবে না, ধর্মের কাজ করতে হবে নিঃস্বার্থভাবে। এবং আল্লাহ সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলেছেন অনুসরণ করতে তাদের যারা হেদায়েতপ্রাপ্ত এবং বিনিময় নেয় না। আমরা এই কথা বলেছি যে ধর্মের কাজ করে কোনো বিনিময় নেওয়া যাবে না। এই কথা বলার কারণে যারা ধর্মের কাজ করে বিনিময় নেয় ওই গোষ্ঠীটা, বিশেষ করে একটা গোষ্ঠী আছে যারা কাওমি ঘরোয়ানা, সবাই না কিন্তু একটা গোষ্ঠী, তাদের সাথে যেমন এই যে আমাদের সাংবাদিক ভাই বলল নারীদের ব্যাপারে, তারা একটা মত পোষণ করে, তারা একটা ব্যাখ্যা এটার ব্যাপারে দিয়ে থাকে, নারীরা ঘরে থাকতে হবে, পড়ালেখা কতটুকু করতে পারবে, এরপরে যেমন তাদের একটা মানদণ্ড অনুযায়ী দাড়ি টুপি এগুলো নিয়ে তাদের একটা ব্যাখ্যা আছে। আমাদের কথা হচ্ছে এখন তারা আমাকে বলে যেমন আমি দাড়ি রাখি নাই, তারা বলতেছে আপনি তো দাড়ি রাখেন নাই, আপনি ইসলামের কথা বলার কে? এই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে তারা আমাদের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে দেয়, যেগুলো সস্তা জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করা যায়। তো আমাদের কথা হচ্ছে এই ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, এবং আরেকটা গোষ্ঠী আছে যারা ধর্মকে মানে রাজনীতির হাতিয়ারে ব্যবহার করে, তারা ক্ষমতা যাওয়ার জন্য ধর্মীয় ইস্যুকে জিইয়ে রাখে, সেই ধর্ম নিয়ে যারা রাজনীতি করে সেই এই দুইটা গোষ্ঠী বেসিক্যালি তারা আমাদের বিরুদ্ধে। কিন্তু আপামর জনগণ যদি আমরা বলি, বাংলার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা আসলে আমাদের প্রকৃত মেসেজটা এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর কারণে পাচ্ছে না বিদায় তারা ভুল বুঝতেছে আমাদেরকে। তো আমাদের কথা হচ্ছে এই। আর আপনি যেটা বললেন যে আমাদের নারীদের ব্যাপারে আমাদের মতামত কি, দেখেন আমরা বলতে চাই পরিষ্কার কথা, ইসলাম সার্বজনীন একটা জীবন ব্যবস্থা। ইসলাম নির্দিষ্ট কোনো ব্যক্তি বা নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা নির্দিষ্ট কোনো ভূখণ্ডে আপনি কনফাইন করতে পারেন না, আবদ্ধ করতে পারেন না। ইসলাম সবার জন্য উন্মুক্ত। এখানে নারীদের তাদের যোগ্যতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তাদের প্রজ্ঞা মেধা রয়েছে। জাতির অর্ধেক শক্তি নারী, তারা তাদের শালীলতার মাধ্যমে, শুধু একটা বিষয় এখানে মানদণ্ড বলা হচ্ছে, সেটা হচ্ছে শালীলতা। অশ্লীলতা হারাম করা হয়েছে, ব্যয়াপনা হারাম করা হয়েছে। অশ্লীলতা শুধু ইসলামে না, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় কিন্তু অশালীন বা অশ্লীলতাকে হারাম করা হয়েছে। তো আমাদের কথা হচ্ছে শালীলতার মাধ্যমে একজন নারী তার যোগ্যতা বলে, তার অভিজ্ঞতা বলে, তার প্রজ্ঞা, তার মেধা, তার অভিজ্ঞতাকে জাতির কল্যাণে ব্যবহার করতে পারে। এখানে ইসলামের কোনো মানে বাধ্যবাধকতা বা নিষিদ্ধ কোনো কারণ নাই, বরঞ্চ ইসলাম আরও উৎসাহিত করছে। আমরা আহ্বান করি নারীদেরকে তাদের যোগ্যতা দিয়ে, তাদের অভিজ্ঞতা দিয়ে, তাদের প্রজ্ঞা দিয়ে রাষ্ট্রের কল্যাণে, জাতির কল্যাণে ভূমিকা রাখার জন্য। তাহলে জাতির এই অর্ধেক শক্তি মানুষের কল্যাণে যখন ভূমিকা রাখবে, তখন মানুষ আমরা আরও সমৃদ্ধ হব, আর আমরা আরও উন্নত হব, আমাদের আর কোনো সংকট থাকবে না। কিন্তু এই অর্ধেক শক্তিকে বাদ দিয়ে আপনি কখনো সমৃদ্ধি উন্নতি করতে পারবেন না। কারণ আমরা যেই আমাদের যেই শিক্ষার প্রথম স্টেপ, প্রথম পর্বটাই হচ্ছে একজন মা, অর্থাৎ তিনিও একজন নারী। সুতরাং যেখান থেকে আমার শিক্ষা জীবন শুরু, তিনি যদি শিক্ষার জ্ঞান না পায়, তিনি যদি পুষ্টি জ্ঞান না পায়, তিনি যদি স্বাস্থ্য জ্ঞান না পায়, তিনি যদি সমাজের জ্ঞান না পায়, তাহলে আমরা কিন্তু সামাজিক এই জ্ঞানগুলো আমার মায়ের কাছ থেকে শিখতে পারবো না। সুতরাং আমাদের কথা হচ্ছে একজন নারী তার যোগ্যতা, তার অভিজ্ঞতা, প্রজ্ঞা দিয়ে সে রাষ্ট্রপ্রধান হতে পারে, সে সেনাবাহিনী প্রধান হতে পারে, সে কোনো বাহিনী প্রধান হতে পারে, বাজার নিয়ন্ত্রণ করতে পারে, ম্যাজিস্ট্রেট হতে পারে। এখানে আমরা কোনো মানে বাধ্যবাধকতা বা কোনো অনৈতিক কোনো কিছু দেখি না। আমরা মনে করি ইসলাম তাদের যোগ্যতাকে সম্মান করে, প্রজ্ঞা মেধাকে সম্মান করে, শ্রদ্ধা করে। দেখেন, আমাদের কথা হচ্ছে পরিষ্কার। আমরা শুধু আজকে আমেরিকার সামরিক মহড়ার কথা আপনারা বলছেন, কিন্তু আমরা আজ থেকে আরও বিশ বছর আগে থেকে বলছি যে এই সাম্রাজ্যবাদী পরাশক্তিধর রাষ্ট্রগুলো, সাম্রাজ্যবাদীরা তারা টার্গেট করেছে, তাদের বন্দুকের নিশানা তাক করেছে মুসলমানের দিকে। আপনারা দেখলে বুঝবেন, ইরাক, সিরিয়া, আফগানিস্তান, এরপরে মিশর, এরপরে প্রত্যেকটা রাষ্ট্রকে একটা একটা করে যেভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে জঙ্গিবাদের নামে বিভিন্ন ইস্যু দিয়ে, অর্থাৎ তাদের টার্গেট করেছে মুসলমান। আজকে যে গণহত্যা চলছে গাজাতে, সেটা আমরা সবাই জানি। সাম্প্রতিক সময়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারতে যে গণহত্যা হয়েছে, সেখানে আজকে প্রায় বিশ লক্ষ মুসলমানকে সেখান থেকে উদ্বস্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ টার্গেট করেছে তারা মুসলমান। তারা জাতিসংঘ তৈরি করেছে, তারা লিগ অফ নেশন তৈরি করেছে, সেই জাতিসংঘ মুসলমানদের স্বার্থ রক্ষা করে নাই, তাদের স্বার্থ রক্ষা করেছে। সুতরাং তারা তাদের স্বার্থের জন্য তারা যে কোনো মাটিতে, যে কোনো ভূমিতে তারা দৃষ্টি দিতে পারে। এ কথাই আমরা বলে যাচ্ছি যে আমরা মুসলমান, আমরা এখন বাঁচতে হলে, কারণ আমাদের এই মাটির উপরে প্রত্যেকের লোলুপ দৃষ্টি পড়েছে। শুধু আজকে আমেরিকা নয়, পার্শ্ববর্তী আঞ্চলিক পরাশক্তি রাষ্ট্রকর রাষ্ট্র রাষ্ট্রগুলোও তারা বাংলাদেশের উপরে তাদের আধিপত্য বিস্তার করতে চায়। এখন এই পরাশক্তি রাষ্ট্রদের ষড়যন্ত্র এবং অভ্যন্তরীণ সংকট, রাজনৈতিক সংকট মোকাবেলা করার জন্য আমরা এই প্রস্তাবনা দিয়ে যাচ্ছি। আমাদেরকে আল্লাহ দেওয়া বিধানের উপরে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ জাতির সম্মিলিত প্রচেষ্টায় এ ধরনের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করতে পারবো। তা না হলে আজকে আমেরিকা আসবে, কালকে চীন আসবে, পরশু ভারতের সেনাবাহিনী আসবে, তরশু পাকিস্তানের সেনাবাহিনী আসবে। আস্তে আস্তে এই ভূমিটাকে আমরা একটা অগ্নিগুলোকে একটা যুদ্ধক্ষেত্র দেখছি আমরা। প্রত্যেকটা পরাশক্তিধর রাষ্ট্ররা এই দেশকে নিয়ে তারা বিভিন্ন রকমের তাদের ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে যে রাজনৈতিক হানাহানি এটা বন্ধ করতে হবে, ধর্মের নামে বিভেদ বন্ধ করতে হবে, মবক্রেসি বন্ধ করতে হবে। বন্ধ করে আমরা এক নেতার নেতৃত্বে একটা বিধানের উপরে, একটা কথার উপরে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। এই জাতি আমরা যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, রাষ্ট্রের কল্যাণে আমরা ঐক্যবদ্ধ যদি না হতে পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে সামনে আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে আমরা আশঙ্কিত, আমরা আতঙ্কিত আমাদের দেশের, আমাদের সন্তানদের জীবন ভবিষ্যৎ নিয়ে। আমরা এই আহ্বানটা করছি যে আমরা এই ষড়যন্ত্রগুলোকে নিয়ে আমরা সজাগ সতর্ক রয়েছি। এর জন্যই আমরা মাঠে ময়দানে এভাবে নেমে পড়েছি, আপনাদের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি যে আসুন আমার এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে নিয়ে অন্তত কেউ যেন ষড়যন্ত্র করতে না পারে। এই এক টুকরো মাটি পায়ের তলে আসে বিধায় আমরা সেজদা করি, পূর্বপুরুষের অস্থি মজ্জা মিশে আছে। এখানে আমার ধর্ম পরিচয়, আমরা ব্যবসা বাণিজ্য করছি, আমাদের সামাজিক পরিচয় রয়েছে। যদি এই মাটি পায়ের তলে না থাকে তাহলে আমরা উদ্বস্ত হতে হবে। উদ্বস্ত যারা হয় তাদের কোনো পরিচয় থাকে না, তাদের বন্ধু বান্ধব থাকে না, তাদের আত্মীয় স্বজন থাকে না, কেউ এগিয়ে আসে না, কেউ একটা পানি, এক গ্লাস পানি নিয়ে এগিয়ে আসে না। গাজায় কেউ এক গ্লাস পানি দেয় নাই, আরাকানে কেউ দেয় নাই। আমরা ওই জাতিসংঘের ত্রাণ বৃক্ষের দিকে তাকিয়ে থাকতে হবে। আমরা কেন নিজের ভূমি হারিয়ে অন্যের ত্রাণের দিকে তাকিয়ে থাকবো? সুতরাং আসুন, আমরা আকাশে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি, ভয়াবহ সংকট সামনে আসন্ন। এই ঘন কালো মেঘকে রুখে দিতে হলে, সংকট মোকাবেলা করতে হলে একটা গণবিপ্লবের প্রয়োজন, একটা সম্মিলিত শক্তির প্রয়োজন।
মব সৃষ্টি করে, হুজুগ সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে সরকার ফেলে দেওয়া যায়, একটা ইস্যু তৈরি করে দেওয়া যায়, কিন্তু জাতিকে রক্ষা করতে হলে জাতির প্রত্যেকটা সদস্যকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই ঐক্যের সূত্রটাই নিয়েই আমরা মাঠে ময়দানে কাজ করছি।